কথা বলা চায়ের কেটলি। একটি ছোট্ট গ্রাম ছিল, যা সবুজ পাহাড়ের মাঝখানে লুকিয়েছিল। সেখানে এক বৃদ্ধা, গ্রানির মার্থা, একটি ছোট্ট চায়ের দোকান চালাতেন। কিন্তু তার দোকানে একটি অদ্ভুত জিনিস ছিল, একটি সুন্দর চায়ের কেটলি, যা কথা বলতে পারত। গ্রামের সবাই এই কেটলিটিকে ভালোবাসত, কারণ এটি মজার গল্প বলত এবং দরকারি পরামর্শ দিত। তবে এর একটি শর্ত ছিল, কেবল দয়ালু ও মনোযোগী হৃদয়ই এর কথা শুনতে পারত। অনেকেই চেষ্টা করেছিল, কিন্তু যারা সত্যিকারের মন দিয়ে শুনত, তারাই কেবল এর জাদু অনুভব করত। একদিন খবর এলো যে রাজপুত্র এডগার গ্রামে আসছেন। তিনি খুব অহংকারী ছিলেন এবং ভাবতেন তিনিই সবচেয়ে বুদ্ধিমান। যখন তিনি কথা বলা চায়ের কেটলির কথা শুনলেন, তিনি হেসে উঠলেন। একটা কেটলি কথা বলে? একেবারে আজগুবি কথা। আমি প্রমাণ করব যে এটি শুধুই ভাঁওতাবাজি। রাজপুত্র রাগান্বিত হয়ে গ্রানির মার্থার দোকানে ঢুকলেন। তিনি কেটলির দিকে তাকিয়ে আদেশ দিলেন, শুনছ? কথা বলো। আমি আদেশ দিচ্ছি। কেটলিটি নীরব রইল। রাজপুত্র বিরক্ত হয়ে চিৎকার করলেন, আমি রাজপুত্র, আমার আদেশ মানতে হবে। কেটলিটি তবুও কিছু বলল না। গ্রানির মার্থা মৃদু হেসে বললেন, আপনাকে দয়ালু মনে শুনতে হবে, রাজপুত্র। যদি আপনি কেবল নিজের কথা শোনাতে চান, তাহলে আপনি কিছুই শুনতে পারবেন না। রাজপুত্র রাগে ফেটে পড়লেন এবং দোকান ছেড়ে চলে গেলেন। সেই সন্ধ্যায় রাজপুত্র যখন প্রাসাদে ফিরছিলেন, তখন এক ভয়ানক ঝড় উঠল। প্রবল বাতাস আর বৃষ্টির মধ্যে তার ঘোড়া ভয় পেয়ে গেল এবং তাকে ফেলে দিয়ে পালিয়ে গেল। ভিজে কাঁপতে কাঁপতে তিনি একটি ছোট কুটির দেখতে পেলেন, যেখানে উষ্ণ আলো জ্বলছিল। তিনি দরজায় কড়া নাড়লেন। দরজা খুললেন এক বৃদ্ধা, গ্রানির মার্থা। ভেতরে আসুন, রাজপুত্র, তিনি বললেন। তাকে আগুনের পাশে বসিয়ে দিলেন এবং একটি কম্বল জড়িয়ে দিলেন। তারপর সেই পরিচিত কেটলিটি নিয়ে তার জন্য এক কাপ গরম চা ঢাললেন। এবার কিছু আশ্চর্যজনক ঘটল। রাজপুত্র যখন চায়ের চুমুক দিলেন, তখনই তিনি একটি কোমল, বুদ্ধিদীপ্ত কণ্ঠ শুনতে পেলেন। সত্যিকারের জ্ঞান আদেশ করে পাওয়া যায় না, বরং মনোযোগ দিয়ে গ্রহণ করতে হয়, কেটলিটি বলল। অহংকারী হৃদয় এত উচ্চস্বরে থাকে যে সেটি অন্যের কথা শুনতে পারে না। কিন্তু একবার যদি দয়ার স্পর্শ পায়, তখনই তা সত্যিকারের শিক্ষা নিতে পারে। রাজপুত্র বিস্ময়ে ফিসফিস করে বললেন, তুমি সত্যিই কথা বলো? গ্রানির মার্থা হেসে বললেন, তুমি অবশেষে মন দিয়ে শুনলে, রাজপুত্র। কখনো কখনো আমাদের নত হতে হয় সত্য শোনার জন্য।
সেই রাতের পর থেকে রাজপুত্র এডগার বদলে গেলেন। তিনি আর আদেশ দিতেন না, বরং ধৈর্য ধরে শুনতেন। তিনি নিয়মিত গ্রানির মার্থার দোকানে আসতেন, কেটলির গল্প শুনতেন এবং সত্যিকারের জ্ঞানের মূল্য বুঝতে শিখতেন। এবং এভাবেই সেই অহংকারী রাজপুত্র একদিন মহান ও দয়ালু শাসকে পরিণত হলেন, যিনি জানতে পেরেছিলেন যে শ্রেষ্ঠ জ্ঞান কেবলমাত্র শোনা ও বোঝার মধ্যেই লুকিয়ে থাকে।